দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
অবৈধভাবে গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র গন্ডগোল। ঘটনাটি ঘটেছে গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাবাদিঘি এলাকায়। জানা গেল, ওই এলাকার এক ব্যক্তি গাছ কাটার জন্য পারমিশন করিয়েছিলেন, কিন্তু সেটি ছিল 38টি গাছ কাটার পারমিশন। কিন্তু পরবর্তীতে দেখা যায় তিনি নাকি তার থেকে অনেক বেশি সংখ্যক গাছ কাটছেন। অভিযোগ পেয়েই ঘটনাস্থলে এসে হাজির হন গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না এবং গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ অন্যান্যরা। তারা বলেন, ওই ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু বেআইনিভাবে গাছ কাটাটা অন্যায়। তুমি কিনছো, তুমি পঞ্চায়েত থেকে এনওসি নেবে, নিয়ে তুমি সরকারিভাবে পারমিশন করাবে, করিয়ে গাছ কাটবে। বেনিফিশিয়ারি, শোনো, কথা শোনো, আমার কথা শুনতে দাও আগে।
আপনি এনওসি না নিয়ে কাটছেন কেন?
তুমি বেনিফিশিয়ারি তার পাবে, পঞ্চায়েত তার অংশ পাবে।
হ্যাঁ? কাটছেন কেন? আপনাকে এক্ষুনি থানায় অ্যারেস্ট করাবো। আপনি এক্ষুনি জানান, জানান ওকে।
তাহলে তুমি বিনা বেআইনিভাবে গাছটা কাটবে কেন?
এখনই অ্যারেস্ট করাবো।
এটাও বলেছি, আমাদের কাগজ হারিয়ে গেছে, বেনিফিশিয়ারি কাগজ হারিয়ে গেছে, আপনি পঞ্চায়েত থেকে তুলে নিয়ে আসুন কাগজটা।
আপনি এনওসি না নিয়ে কাটছেন কেন?
বারে বারে বলেছি পঞ্চায়েত থেকে আমাদের কাগজ বের করে দেখান।
চাষি বুঝে আমি বুঝিনি, আপনি পঞ্চায়েতের এনওসি না নিয়ে কাটছেন কেন?
আজকে তুমি বলো, তুমি প্রধান এনওসি নিয়েছিলে?
শাসন করলেই বা।
যেখানে প্রধান সামনে আছে, এনওসি নিয়েছিলে? আমি কর্মাধ্যক্ষ, তুমি আমাকে একবারও শুনিয়েছিলে বা এনওসি আনতে গেছিলে?
হ্যাঁ,
কাকে টাকা দিয়েছো? বেনিফিশিয়ারি বা মালিককে টাকা দিয়েছো? আমার পঞ্চায়েতের কাকে তুমি টাকা দিয়েছো?
আপনি আমার গাছগুলো যেগুলো কেটেছেন, জগবন্ধু আমি বলছি না,
জগবন্ধুদার ব্যক্তিগত গাছ।
একজনের 38খানা গাছের পারমিশন করে নিয়েছিল, তার নিজের ব্যক্তিগত গাছ, ঠিক আছে। সেই পারমিশন দেখে তারা আবার আমাদের পঞ্চায়েতের গাছে হাত দিয়েছিল। সেই সমস্ত দেখে আমরা সঙ্গে সঙ্গে স্পটে এসেছি, এসে দেখছি যে এরকম গাছ কেটেছে দু একটা, তার মতো আমরা আইনত কিছু ব্যবস্থা নিচ্ছি।
অভিযোগ জানাবেন থানায়?
হ্যাঁ, আমি থানায় যাচ্ছি, যে অভিযোগ জানাবো।
আপনার নাম?
সান্ত্বনা মান্না, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, আমরা কালকে এক খবর পেয়েছিলাম যে 38খানা গাছ আমার পঞ্চায়েত এনওসি দিয়েছে, ফরেস্ট পারমিশন দিয়েছে, ফেলিং পারমিশন। তারপরে আমরা খবর পেলাম যে 38খানার বেশি গাছ কাটছে। 38খানার বেশি গাছ কাটার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রেঞ্জার সাহেবকে আনেছিলাম, উনি অলরেডি গাছ কাটা বন্ধ করেছিলেন। আজকে যেটা দেখলাম যে রাতের অন্ধকারে আবার গাছ কাটা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা সকালবেলা আমরা প্রত্যেকে হাজির হয়েছি, আমি কর্মাধ্যক্ষ এসেছি, আমার প্রধান প্রধান সবাই এসেছে। আমরা বেআইনিভাবে গাছ কাটতে গোঘাট 1 নম্বর ব্লকে দেবো না। দেখুন, গাছ কাটা এখানে নিষিদ্ধ নয়, গাছ বিক্রি করা নিষিদ্ধ নয়। মানুষ অনেক সময় ব্যবসায়িকভাবেও গাছ রোপণ করে এবং গাছ বিক্রি করে, পারমিশন চায়, অবশ্যই পারমিশন পাবে। কিন্তু বেআইনিভাবে সরকারি সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে কেউ গাছ কেটে নিয়ে গাছ লুট করে নিয়ে যাবে। এই গাছটা পঞ্চায়েত লাগিয়েছে, এখানে বেনিফিশিয়ারি আছে, তাদের অংশ শেয়ার রয়েছে, পঞ্চায়েতের একটা শেয়ার রয়েছে, পঞ্চায়েতের শেয়ার পাবে। কিন্তু সব কিছুকে ধুলোয় মিশিয়ে দিয়ে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে কেউ যদি মনে করে এখান থেকে গাছ লুট করে নিয়ে চলে যাব, আমরা কিন্তু সেটা করতে দেবো না। আমরা সশরীরে এখানে হাজির হয়েছি এবং এই গাছ এখানেই পড়ে থাকবে। এই গাছে যদি কেউ হাত দেয় এবং যে কেটেছে তার বিরুদ্ধেও পঞ্চায়েত এক্ষুনি থানায় গিয়ে অ্যাপ্লিকেশন করবে, থানায় গিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। যা আইনানুগ প্রসেস আছে যতটা কঠোরভাবে করা যায় আমরা সেই দিকে এগোবো এবং করবো।
আপনার নাম?
আমি সঞ্জয় খান, বনভূমি কর্মাধ্যক্ষ, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
গাছ বিক্রি করে তার দোষ কি আছে?
আচ্ছা, আমি
জগবন্ধুর তো দোষ নেই, কিন্তু তুমি পঞ্চায়েতের গাছটা কাটবে কি করে?
সেটা তো বললো, ওরা কি বললো?
এখানে গাছ কাটা স্টপ করো, যে অবস্থায় আছে।
একটাও গাছ হাত দেবেন না।
আরে একটা গাছও হাত দেবে না।
আমরা পাবো সেই হিসেবেই ওরা বিয়েটা করেছে।
আর পঞ্চায়েতে যাও, পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের প্যাডে একটা থানায় কমপ্লেন করো, রেঞ্জারকে কমপ্লেন জানিয়ে দাও লিখিত। আমি রেঞ্জারকে জানিয়েছি, লিখিত জানিয়ে দাও। বেআইনিভাবে গাছ মগের মুল্লুক চলছে।
সব লোক আসলে
ওরা এটাই ভেবে নিয়েছে, যেগুলো সব মগের মুল্লুক যা পাচ্ছে কেটে নিয়ে চলে।
হ্যাঁ?
ডাকতে গেছে লোক, সব
এখানে গাছগুলো যারা বেনিফিশিয়ারি তারা একটা অংশ পাবে, পঞ্চায়েত একটা অংশ পাবে। সবাই কি মানে উইদাউট বাদ দিয়ে দিয়ে আমি মগের মূল্য গাছ লুট করে নেবো নাকি? যারা এখানে বেনিফিশিয়ারি এতদিন ধরে গাছটা গাছ বিক্রি করে তার দোষ কি আছে?
আচ্ছা, আমি
জগবন্ধুর তো দোষ নেই, কিন্তু তুমি পঞ্চায়েতের গাছটা কাটবে কি করে?
সেটা তো বললো, ওরা কি বললো?
এখানে গাছ কাটা স্টপ করো, যে অবস্থায় আছে।
একটাও গাছ হাত দেবেন না।
আরে একটা গাছও হাত দেবে না।
আমরা পাবো সেই হিসেবেই ওরা বিয়েটা করেছে।
আমি এখনই
আর পঞ্চায়েতে যাও, পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের প্যাডে একটা থানায় কমপ্লেন করো, রেঞ্জারকে কমপ্লেন জানিয়ে দাও লিখিত। আমি রেঞ্জারকে জানিয়েছি, লিখিত জানিয়ে দাও। বেআইনিভাবে গাছ মগের মুল্লুক চলছে।
সব লোক আসলে
ওরা এটাই ভেবে নিয়েছে, যেগুলো সব মগের মুল্লুক যা পাচ্ছে কেটে নিয়ে চলে।
হ্যাঁ?
ডাকতে গেছে লোক, সব
এখানে গাছগুলো যারা বেনিফিশিয়ারি তারা একটা অংশ পাবে, পঞ্চায়েত একটা অংশ পাবে। সবাই কি মানে উইদাউট বাদ দিয়ে দিয়ে আমি মগের মূল্য গাছ লুট করে নেবো নাকি? যারা এখানে বেনিফিশিয়ারি এতদিন ধরে গাছটা
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।